তো সব কিছুরই আলাদা একটা পোশাক থাকে, তাই না? এতক্ষণ ভিডিও বানালাম, রিলস বানালাম, তখন ছিল একটা আমার ড্রেস, আর এখন দেখো মানে এত গরম পড়েছে, না হলে কিন্তু কাপড়টা পরেই আমি ভিডিও মানে থাকতে পারতাম। এখন এত বেশি গরম লাগছে যে সেটা আর আমার পক্ষে সম্ভব হলো না। তো শরীরটা ম্যাচ ম্যাচ করছে। ম্যাচ ম্যাচ করার কারণ আছে জানো তো, ঘুমোতে ঘুমোতে একটা বেজে যায়, একটা আরও হয়তো বেশি হয়ে যায়। আর তারপরে হচ্ছে গিয়ে আবার আমার এমন হয়, আজকে এমন হয়েছে চিন্তা করতে পারবে না, আমি ঘুমিয়ে আছি, এভরিডে নিজের ঘুম ভেঙে যায়, কিন্তু আজকে একটা অদ্ভুত ব্যাপার, যেটা আমার নিজস্ব ঘুমটা ভাঙেনি, আমার মনে হলো কেউ গায়ে ধাক্কা দিয়ে আমাকে ডেকে দিয়েছে। তখন বাজে 4:17, বিশ্বাস করবে না আমি লাফ দিয়ে উঠে পড়েছি। লাফ দিয়ে উঠে আমি তারপরে মুখে টুকে জল দিয়ে আমার মেডিটেশনটা করলাম। করার পরেই তো তারপরে দাদার সঙ্গে ওই আম জাম, সেই মজা লাগে, বিশ্বাস করবে না। আমগুলো পড়ে থাকে, দাদা যখন তোলে। আর আজকে তোমরা দেখেছো তো গাছ থেকে টপ টপ করে পাকা আম, এত ভালো লাগে। এই জিনিসগুলো মিস করার মতো নয়, আমার ভীষণ ভালো লাগে নিজের জিনিস, মানে নিজের গাছের জিনিস এভাবে পাড়া বা সেটাকে দেখে যে একটা আলাদা অনুভূতি অনুভব করার মজাটাই আলাদা। তো চলো, বাড়ি শুদ্ধ সবাই, মানে দাদা ভাই কাজে গেছে, তাছাড়া আমার ছেলে, আমার দিদিদের ঘরে সবাই ঘুমোচ্ছে, আর আমি চাটা করে নিয়েছি। আর চাটা আমি উঠোনে গিয়ে খাবো, because আমার প্রচন্ড গরম লাগছে। তারপরে আবার অন্য অন্য কাজ হবে। আর দাদা ভাই কি খেয়ে যাবে? দাদা ভাই আমাকে বলে রেখেছিল কালকে ভাতে জল দিয়ে রাখবে, প্রচন্ড গরম লাগে, ভাতে জল দেওয়া আছে, দাদা ভাই সেটা খেয়ে যাবে। তো বাইরে চলো। তো চলে এলাম বাইরে, এত প্রচন্ড গরম মানে সে আর বলার কথা না। একা একাই চাটা খেয়ে নেবো, কিছু করার নেই। ছেলে ঘুমাচ্ছে, ও যখন বেলায় উঠবে তখন খাবে। এত সকালে উঠেছি তো আজকে, বিশেষ করে ভীষণ ঝিমঝিম ঝিমঝিম করছে, ঝিমঝিম করছে মানে ঘুম পাচ্ছে। কিন্তু আজকে আমার শরীরটা এতটাই ভালো আছে, খারাপ থাকলেও তোমাদেরকে বলি আর ভালো থাকলেও বলি, এতটা আমার শরীরটা ভালো আছে, একটা আলাদা মুড আছে কাজে, তো সেই জন্যই চা খাওয়া। আর আমার মন মেজাজ যখন ভালো না থাকে কোনো কারণে, তখন কিন্তু চা ফা আমার কাছে সবকিছুই মনে হয় তেতো, কিছু ভালো লাগে না।
সবসময় সবাই চায় না এরকম ভালো হেসে খেলে থাকতে। অ্যাকচুয়ালি আমার কি বলবো, আমি মনে হয় অনেক সফট মাইন্ডের একটা মেয়ে, যে অল্প একটুতেই আমি নার্ভাস হয়ে পড়ি। আর আমি সারাটা দিন দেখবে একা একা ঘরে থাকার পরে না ভালো লাগে না, অনেক কিছু বাবা মা সব পুরনো কথাগুলো, অনেক কথা মনে পড়ে আমাদের পাস্টের প্রেজেন্টের, তো কান্নাকাটি করি। সকালবেলা তোমাদের সাথে অনেক গল্প করলাম, আর এই ভিডিওটা হচ্ছে 2-3 দিন আগের, আজকে পোস্ট করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করো। Tata, bye bye.